আমাদের বাংলা ভাষায় দুটো খুব কাছাকাছি শব্দ আছে, লাভ আর লোভ। এখন আমাদের বৃষ রাশি এবং বৃষ লগ্নের ভাই বোনেরা, আপনারা এই দুটো শব্দের পার্থক্য খুব ভালো মতোই জানেন। আপনারা কখনোই লাভ করতে যেয়ে লোভ করেন না, কিন্তু গত জুলাই মাস থেকে আপনাদের লাভের ঘর 11তম ঘরে শনি বক্রী, আর এই বক্রী শনি আমাদের এই থিন লাইন, লাভ এবং লোভের লাইনটা একটু টালমাটাল করে দেয়, একটু ডগমগিয়ে যায়। এখন আপনারা কি লোভে পড়েছেন? এখন লোভে যদি পড়েন তাহলে তো লোভে পাপ, আর পাপে এখন লোভ করেছেন কিনা, লোভে পড়েছেন কিনা এবং পাপ হয়েছে কিনা, কি সেসব সাইন, সেগুলো কিভাবে বুঝবেন এবং কিভাবে এগুলো থেকে বের হবেন? আগামী 9 মাস শনি আপনাদের 11তম ঘরে ডাইরেক্ট থাকবে, অনেক লাভের সম্ভাবনা আছে। কিভাবে সে লাভগুলো জীবনে আনবেন, এগুলো নিয়েই এই ভিডিওটা। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহা, আর আপনারা দেখছেন আমাদের channel MAHA, your astrologer from Bangladesh. Shani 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 আসলে কি? আমাদের জীবনের পীড়া হলো শনি, বাধা, জীবনের বিপত্তি হলো শনি। আবার এই পীড়া, বাধা, বিপত্তি এগুলো অতিক্রম করে জীবনকে স্যাডোম্যাসোইস্টিক ভালোবাসা, সেটাও শনি। শনি দিয়ে অ্যাস্ট্রোলজিতে আমরা আমাদের কর্ম দেখি, যেগুলো আসলে করতে হবে, সৃষ্টিকর্তা যেগুলো করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন, মানে কোনো পালানোর পথ নেই, করতে হবে তো করতে হবে। এখন আমরা জীবনকে সহজ করার চেষ্টা করি। অ্যাস্ট্রোলজিতে খুব একটা ইজি ওয়ে আউট আছে, কিছু হলে অ্যাস্ট্রোলজাররা আপনাদেরকে একটা নীলা পরিয়ে দেন যে না নীলা পরেন, এটা তাহলে শনি ঠান্ডা হয়ে যাবে। এটা আসলে ওয়ার্স্ট থিং, কারণ শনি আসলে আপনার বার্থ চার্টে কোথায় আছে, সে আপনাকে দিয়ে কি কাজ করাতে চাচ্ছে, সৃষ্টিকর্তা আপনার কাছে কি চায়, সেগুলো আগে বুঝতে হবে। ধরেন আপনার বার্থ চার্টে শনি খুব ভালো অবস্থায় আছে, সে কর্মগুলো করতে আপনাকে হেল্প করছে, তখন যদি নীলা পড়েন তাহলে তো ভালো, সব কাজ শেষ হয়ে যাবে। কিন্তু যদি শনি প্রবলেমেটিক হয়, বার্থ চার্টে খারাপ জায়গায় থাকে, তখন সে আপনার জীবনে বাধা বিপত্তি আনছে, তখন যদি হাতে নীলা পড়েন তখন তো বাধা বিপত্তি আরো বাড়বে। তো এইভাবে মানে কিছু না বুঝে জাস্ট একটা নীলা পড়লেই শনির মতো এত কমপ্লেক্স জিনিস, এই যে আপনি আমার ভিডিও দেখছেন, এই যে অ্যাস্ট্রোলজি নিয়ে চর্চা করেন, এত কিছু দেখেন, তার মূল কারণও শনি। সবকিছুর মূলে যেটা, সেটা এত সহজ একটা নীলা পরে এটা সমাধান হয় না।
আপনার বার্থ চার্টে শনিটা কি সেটা বুঝতে হবে। যদি আপনারা জানতে চান যে আপনার শনি কেমন, কোথায় আছে, কি চাচ্ছে আপনার কাছ থেকে, সৃষ্টিকর্তা কি চায়, তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেজ করতে পারেন। আর শুধু শনি না, যে কোনো প্রশ্ন নিয়ে আমার সাথে কনসালটেশন করতে পারেন। এখন এই গত জুলাই মাস থেকে শনি বক্রি যাচ্ছে। বক্রি নিয়ে আমি প্রচুর ভিডিও বানিয়েছি রিসেন্টলি, বক্রিকে আমি আর বলবো না, কিন্তু সেই বক্রি শনিটা নভেম্বর মাসের 28 তারিখে স্ট্রেট হচ্ছে বা সোজা হচ্ছে, এবং this is a major event, কারণ শনি এখন আগামী 9 মাস আকাশে সোজা থাকবে মীন রাশিতে, এবং এই অবস্থায় সকল রাশি এবং লগ্ন, 12টা রাশি এবং লগ্ন জীবনে নতুন কিছু ইভেন্টস আসবে এবং পুরানো কিছু ইভেন্টসের দেনা পাওনা হবে। তো সেগুলো নিয়ে আমার এই ভিডিওটা। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। টরাস পিপল, আমাদের বৃষ রাশির ভাই বোনেরা কেমন আছেন? আপনাদের 11তম ঘরের শনি, 11তম ঘরের শনিকে শ্রেষ্ঠতম শনি ধরা হয়। এই গত এপ্রিল মাসে আপনাদের 11তম ঘরের শনি এসছে, জুলাই মাসের 13 তারিখে এটা বকরি গিয়েছিল, এবং এই নভেম্বর মাসের 28 তারিখে এটা আবার ডিরেক্ট যাবে। 11তম ঘরের শনি আসলে আপনাকে আনবিটেবল করে। আপনার কেন? এটা আপনার লাভের ঘর, এখানে টাকা পয়সা আসে, গেইনস আসে, এবং শনি যখন এখানে থাকে তখন আপনার সামনে এমন সব কাজকর্ম নিয়ে আসে যেগুলো করলে আপনি গেইন করেন, আপনার লাভ হয়। এবং প্লাস অন্যান্য ট্রানজিট, আপনার দশম ঘরে রাহু, আপনার দ্বিতীয় ঘরে বৃহস্পতি, সব কিছু মিলিয়ে এটা খুবই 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 ভালো সময় আপনাদের জন্য। কিন্তু শনি তো শনি, মানে শনি আসলে এত সিম্পল যদি হয়ে যেত তাহলে তো জীবনে আপনার অ্যাস্ট্রোলজিই লাগতো না। শনি যখন মোস্টলি যখন বকরি যায় তখন আসলে আমাদের জাজমেন্টে কিছু ইস্যু দেয়। ধরেন আপনি ব্যবসা করেন, আপনার একটা প্রোডাক্টের দাম 20 টাকা, আপনার মনে হয় কি এটা 22 টাকায় বেচি না, সমস্যা কি, 2 টাকা একটু বেশি লাভ করি। ধরেন আপনি চাকরি করেন, আপনি অফিসে ট্যুরে যান, ট্যুরে আপনি ভাউচার দেন 3000 টাকা, আপনি হঠাৎ মনে হলো কি সব কিছু তো দাম বাড়ছে, 3000 কেন, 3500 করে দিই, আমার তো মানে ঠিক আছে, এটা যে কেউ করে, এবং অন্যান্য সময় যখন এটা করবেন এতে কিছু যায় আসে না, কারণ জিনিসপত্রের দাম বাড়ছে, জীবনযাত্রার মান বাড়ছে, তো আপনাকে এখন একটু বেশি টাকার দরকার। অথবা আপনি ছাত্রছাত্রী, আপনি টিউশনি করেন, তা আপনি একটু বাড়িয়ে দিলেন যে না আমার এখন আসলে একটু, আগে তো আমি এত নিতাম, 1000 নিতাম, এখন একটু 1500 নেই, 5000 নিতাম, একটু 6000 নেই। এখন ইন এ নর্মাল ওয়ে না এগুলো আসলে কোনো সমস্যা না, it's okay. কিন্তু ওই বক্রি শনি, ওই 11তম ঘরের শনি, এই কাজগুলোই না সামহাও এটা ওই লাভ এবং লোভের লাইনকে না টালমাটাল করে দেয়। আপনি নিজেও হয়তো বুঝতে পারছেন, আপনার কাছে মনে হচ্ছে ঠিকই আছে, কিন্তু সৃষ্টিকর্তা, তো ইউনিভার্স অথবা আমাদের পরিপার্শ্বিক অবস্থা, সমাজ এটাকে লোভ হিসেবেও ট্রিট করতে পারে।
এখন লোভ হচ্ছে কিনা, শনি না, Shani is very interesting, Shani direct sign দেয়। এখন গত 5-6 মাস ধরে আপনার পায়ের কাভস, মানে পায়ের নিচের অংশ, এখানে কি আপনি ব্যথা ফিল করছেন? যদি আপনি ব্যথা ফিল করেন তাহলে বুঝতে হবে যে সামহাও রং ট্র্যাকে আছে। তারপরে আপনার যদি বড় ভাই বোন থেকে থাকে, আপনার বড় ভাই বোনের সাথে কি আপনার কোনো সমস্যা হচ্ছে? এই গত 5-6 মাস ধরে শুরু হয়েছে, স্পেশালি জুলাই মাস থেকে, যে বড় ভাই বোনের সাথে একটা টানাপোড়েন শুরু হয়ে গেছে। তার মানে the Saturn is not working, লাভ থেকে লোভে চলে যাচ্ছেন। তারপরে আপনার বন্ধু বান্ধব, আমাদের বৃষ রাশি এবং বৃষ লগ্নের ভাই বোনেরা, আপনারা তো বন্ধু বৎসল লোকজন, বাসায় দাওয়াত করে লোকজন খাওয়ান, তাদের জন্য মানে জীবন কলিজা দিয়ে দেন যে কি লাগবে, লাইক আপনাদের মতো এরকম অতিথিপরায়ণ লোকজন তো আর নাই। কিন্তু এই গত 5-6 মাসে আপনারা কি বন্ধু বান্ধবের সাথে একটু কৃপণ হয়ে গেছেন? তাদের প্রয়োজনে হেল্প করছেন না, তাদের যেটা দরকার করছেন না। Are you doing all that? এটা যদি আপনার হয় তার মানে শনিটা ঠিকমতো কাজ করছে না। দেন আপনার বস কি আপনার সাথে একটু রাফ বিহেভ করছে? নর্মালি খুবই ভালো রিলেশন, আপনার টিম লিডার, আপনার গ্রুপ লিডার, যদি এরকম হয়ে থাকে that means Saturn is not working. আপনার টিচারকে আপনার সাথে মিসবিহেভ করছে। আপনি স্টুডেন্ট হয়তো ক্লাসে আপনার টিচার আপনার সাথে হঠাৎ করে, আপনার ফেভারিট টিচার খুবই ভালো বিহেভ করে, এখন হঠাৎ করে আপনার সাথে খুবই রূঢ় আচরণ করছে, স্পেশালি জুলাই মাসের পর থেকে। তার মানে কোনো না কোনো কারণে আপনি আসলে ওই লাভ এবং লোভের লাইনটা ক্রস করে গেছেন। এখন আপনারা বলতে পারেন কি যে আরে ভাই সবসময় কি দোষ আমার নাকি? এটা তো মানুষ আমার সাথে মিসবিহেভ করতে, আমার টিচার আমার সাথে মিসবিহেভ করতে পারে, আমার বস আমার সাথে মিসবিহেভ করতে পারে, আমার ফ্রেন্ডদের সাথে আমি সবসময় করি, এখন তারা আর আমার বড় ভাই বোন তারা আমার সাথে মিসবিহেভ করতেছে, আমার সব দোষ কি আমার নাকি? দেখেন 11তম ঘরে শনি আছে, শনি যে যদি থাকে নিজের কিছু না কিছু তো এখানে হয়েছে। দেন আরেকটা ব্যাপার, আপনার বাবার সাথে আপনার সম্পর্ক এখন কেমন? আপনার বাবার সাথে কি সম্পর্ক ঠিক আছে? দেন আপনার অফিস, আপনি যেখানে কাজকর্ম করেন, অফিসে পরিচ্ছন্ন কর্মী, অফিসের পিয়ন, অফিসে যারা হেল্পার, যারা আসলে একটু কষ্টের কাজগুলো করে, তাদের সাথে কি আপনি ভালো ব্যবহার করছেন? তারা কি আপনার সাথে ভালো ব্যবহার করছে? এই সব জিনিসগুলো আপনাকে একটু যাচাই বাছাই করতে হবে। কারণ এই জিনিসগুলোতে যদি দেখেন যে আসলে এরা মিসবিহেভ করছে আপনার সাথে, আর এই পুরো জিনিসগুলো, এই যে ঘটনাগুলো বললাম, এই যে সিচুয়েশনগুলো বললাম, এগুলো আপনার লাইফে ঠিকমতো প্লে করছে না, ঠিকমতো কাজ করছে না, তার মানে একটু লোভ হয়েছে, লোভ তো তাহলে হয়েছে। এখন এগুলোর যদি আপনি প্রতিকার করতে চান, উপায় করতে চান, কারণ 11তম ঘরের শনি যে খুবই খুবই ভালো শনি, এটা আসলে লাভ দেয়, আপনার কাজকর্মে উন্নতি দেয়, আপনার বসের কাছ থেকে আপনি গেইন করেন, বাবার কাছ থেকে গেইন করেন, অফিস থেকে গেইন করেন, বন্ধু বান্ধবের কাছ থেকে গেইন করেন, কিন্তু সেইখানে যখন ওই থিন লাইনটা, স্পেশালি বক্রি অবস্থায় যখন আপনি ওই লাভ এবং লোভের থিন লাইনে পড়ে যান, তখন এই লাভের গুণটা পিঁপড়ায় খেয়ে যায়, এই লাভের গুড়টা পিঁপড়ায় খেয়ে যায়। তো আপনাকে আসলে কিছু উপায় করার কথা চিন্তা করতে হবে।
প্রথম উপায় যেটা হবে সেটা ফার্স্ট অফ অল আপনাকে বন্ধু বান্ধবের সাথে আসলে রিলেশনশিপটা মেনটেন করতে হবে। আপনার যদি মনে হয় যে তাদেরকে বাসায় দাওয়াত করে খাওয়ানো দরকার, তাদের জন্য খরচ করা দরকার, খরচ করেন, মানুষের সাথে মিশেন, লোকজনকে বাসায় ডাকেন। আপনার চতুর্থ ঘরে কেতু, সো আপনি নিজেই বাসায় যাচ্ছেন কিনা I doubt. So call people over your home. আপনার বড় ভাই বোনের সাথে যদি কোনো সম্পর্ক খারাপ হয়ে থাকে, অবনতি হয়, সেটা ঠিক করার চেষ্টা করেন। দেন আপনার অফিস, আপনার অফিসে আপনার বস, আপনার সহকর্মী, দেন আপনার অফিসের পরিচ্ছন্ন কর্মী, যারা ছোট বেতনে চাকরি করে, যারা অল্প বেতনে চাকরি করে, তাদের সাথে আপনি মিসবিহেভ করেন, তাদের সাথে আপনি কিছু প্রতিকার করেন, কিছু রেমেডি করার চেষ্টা করেন। আপনার জন্য বেস্ট রেমেডি হবে কি জানেন? আপনি এই অবস্থায় আপনার বন্ধু বান্ধবের মধ্যে অথবা অফিসের মধ্যে কারো যদি পায়ের সমস্যা থাকে, somebody struggling with the leg, তাদেরকে ফিনান্সিয়ালি হেল্প করা। ধরেন আপনি কোথাও ঘুরতে যান, কোনো নেটওয়ার্ক সার্কেলে কোথাও বেড়াতে যান, সেখানে আপনি দেখেন আমাদের দেশেগুলো অনেক সময় দেখা যায় যে লেগলেস পিপল, যাদের পা নাই, এরকম কিছু বেগার্স বা ফকিরের সাথে আপনার, ভিক্ষুকের সাথে আপনার দেখা হলো, তাদেরকে আপনি হেল্প করেন। That will help you যে লোভ এবং লাভের যে থিন লাইনটা আপনি ক্রস করেছেন সেটা থেকে বের হওয়ার। আপনার শিক্ষকদের সাথে আপনাকে ভালো ব্যবহার করতে হবে। হয় না যে আপনার কোনো একজন শিক্ষক ছিল, ছোটবেলায় আপনাকে পড়াতো, এখন একটু খারাপ অবস্থায় আছে, এখন হঠাৎ করে ফিনান্সিয়ালি একটু উইক অবস্থায় চলে গেছে, তাকে হেল্প করার চেষ্টা করেন, তার জন্য ফিনান্সিয়াল হেল্প করেন। আপনার কাছে এখন টাকা পয়সা আছে, আপনার সিচুয়েশান, চার্টের যে সিচুয়েশান, আপনার কাছে এখন টাকা পয়সা আছে, so try to help your needy teachers, যাদের অবস্থা এখন একটু খারাপ। আপনার বাবাকে হেল্প করেন। আপনি যদি উপার্জনক্ষম হয়ে থাকেন তাহলে আপনার বাবাকে হেল্প করা আপনার যখন খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, হয়তো আপনার বাবা সংসার চালাচ্ছেন, আপনার হয়তো হেল্প না করলেও চলে, but still you have to help your father financially. আপনাদের বয়স যদি কম হয়, আপনি যদি ছাত্রছাত্রী হন, সামহাও আপনার বাবাকে হেল্প করার চেষ্টা করবেন। হয়তো আপনি টাকা পয়সা দিয়ে পারবেন না, বাবার কাজে হেল্প করেন। Be a helper to your father, be a servant to your father. আপনার বাবার নিডসগুলো দেখেন। এই সকল কিছু না আপনার ওই লোভ এবং লাভের এই যে প্রবলেমটা, এই যে ব্লার্ড লাইনটা, এখান থেকে বের হতে হেল্প করবে। শনির আরেকটা মজার বিষয় আছে, মানে আমি মজা বলছি বাট এটা ঠিক মজা না। আপনার সাথে যে খারাপিটা হয় না শনির কারণে, আপনি সেই খারাপিটা আর একজনের সাথে করেন। এখন আপনাকে চিন্তা করতে হবে যে আপনি নিজের উপরে বেশি লোড ফেলছেন কিনা। হয় না যে ধরেন আপনি যে টিউশনি করেন, তো আপনি দুইটা টিউশনি করতেন, তিনটা করতে পারেন, কিন্তু আপনি আরো পাঁচটা নিয়ে নিলেন, আপনি আরো চারটা নিয়ে নিলেন, আপনার মনে হলো আমি তো পারবো। এখন এটা করতে যে আপনি নিজে এখন স্টুডেন্টদেরকে ভালো সময় দিতে পারছেন না, সো আপনি নিজে নিজের কাছে গাফিলতি করছেন। তারপরে আপনার কাগজপত্র, আপনি আগে কাগজপত্র নিট অ্যান্ড ক্লিন রাখতেন, এখন কি সেগুলো রাখতে পারছেন? আপনি কি রেগুলার গোসল করছেন কিনা, আপনি কি রেগুলার নিজেকে গ্রুম করছেন কিনা, এটাও আপনাকে দেখতে হবে। দেন প্রেম, আপনি কি আপনার প্রেমিকা অথবা যার সাথে আপনার রিলেশন আছে, আপনার ওয়াইফ, আপনার হাজব্যান্ড, তার সাথে কি আপনি লাভ এবং লোভের এই থিন লাইনটা কি আপনি ক্রস করে ফেলছেন কিনা? আপনি কি এমন কিছু ডিমান্ড করছেন কিনা আপনার লাভড ওয়ানের কাছ থেকে যেটা আসলে তার আপনাকে দেওয়ার কথা না, কিন্তু আপনি এমন কিছু চাচ্ছেন তার কাছ থেকে, মানে আপনি লোভ করছেন। আপনাকে চিন্তা করতে হবে। আর বাবার কথা তো বললাম। দেন আরেকটা ব্যাপার হচ্ছে কি, শ্বশুর বাড়ি। আপনি কি শ্বশুরবাড়ির কাছ থেকে এরকম কোনো কিছু ডিমান্ড করছেন কিনা? হয় না যে আপনি একটু শ্বশুরবাড়ির কাছ থেকে হেল্প চাচ্ছেন, এটা খারাপ কিছু না, আপনি চাইতেই পারেন। কিন্তু এই সময়ে যখন আপনার 11তম ঘরে শনি, এই সময়ে এখন আপনার শ্বশুরবাড়ি থেকে আপনার গেইন এখন হবে, ঠিক আছে, you will get something out of your marriage, এবং আপনার শ্বশুরবাড়ি থেকে আপনার গেইন হবে। কিন্তু আপনি নিজে থেকে আপনি শ্বশুরবাড়ির উপরে চাপ প্রয়োগ করছেন কিনা, এগেইন ওই লাভ এবং লোভের লাইনটা। এখন আমাদের বৃষ রাশি এবং বৃষ লগ্নের ভাই বোনেরা, আপনাদেরকে আমি বলি, 11তম ঘরের শনি আপনাকে লাভ দিবে, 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 আপনি চান আর না চান। আপনি হয়তো এখন খারাপ সিচুয়েশনে আছেন, আপনার কাজকর্মের প্রবলেম চলছে, বাট এখন এই 28 তারিখ থেকে শনি যে ডাইরেক্ট হবে, আগামী 9 মাস শনি ডাইরেক্ট থাকবে, Saturn will bless you. টাকা পয়সা পাবেন, জীবনে কাজকর্ম আসবে, সমস্যা মিটবে, বাবার কাছ থেকে সাহায্য পাবেন, গুরুদের কাছ থেকে সাহায্য পাবেন, শ্বশুরবাড়ি থেকে সাহায্য পাবেন, লাভডনের কাছ থেকে সাহায্য পাবেন, সব হবে। কিন্তু ওই লাভ এবং লোভ, এই নীতি জ্ঞানটা মনে রাখতে হবে। এইখানে যদি পেঁচিয়ে যান না, এই বিউটিফুল টাইম যেটা, বিউটিফুল টাইম নষ্ট করে ফেলবেন। এই শনির এই পুরো ট্রানজিট নিয়ে আমার সাথে যদি আরও কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লেখা আছে। আর শুধু শনি না, অন্য যে কোনো বিষয় নিয়ে যদি আমার সাথে কথা বলতে চান, এখানে আমাকে মেসেজ করতে পারেন কনসালটেশনের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন। নিয়মিত দেখা হবে।